ভাই, সকালের খবরটা কি দেখছেন ভাই? না তো, সকালে সময় পাইনি। কেন, কি হয়েছে আবার? আর কইেন না ভাই, দেশটা একদম শেষ হয়ে গেছে। তোর বেড়া কি হয়েছে সেটা বল। ওই পশ্চিম পাড়ার মকবুল আছে না, ওদের ওখানে নাকি একটা বাচ্চা মেয়ে Rape হয়েছে। হায় হায়, কি বলিস এসব? হ ভাই, আমরা সবাই হিজড়া হয়ে গেছি, কারণ অন্যায় বিরুদ্ধে মুখ খোলার মতো সাহসটুকু আমাদের নাই। এই সুন্দরে, কোথায় যাচ্ছ বেবি? দাঁড়াও না একটু। হুম, হ্যাঁ বলছিলাম কি, তুমি কি চলে গেছো?
ওই চাচা,
ধুরো, কে ডাকে আবার?
দেখুন এই ছেলেটা আমাকে ডিস্টার্ব করছে।
আমি ওসব ঝামেলার মধ্যে নাই বাবা। হ্যাঁ বলছিলাম তুমি ওখানে থাকো, আমি আসছি। হ্যাঁ <laughs> সুন্দরী, তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। চল আজকে খেলা হবে। এটাই আমি, আপনি, আমার এবং আপনাদের সমাজের বর্তমান নিষ্ঠুর এবং বর্বর বাস্তবতা। What's up guys, this is SaiF back with another video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো বর্তমানে বাংলাদেশে এখন অনেকগুলো ইস্যু চলছে, ঠিক?
কথা বলেন ঠিক না বে ঠিক?
কিন্তু তার মধ্যে কিছু উল্লেখযোগ্য ইস্যু হলো ছেলে ধরা সন্দেহে গণপিটুনি দিয়ে কাউকে নির্বিচারে হত্যা করা, Priya সাহার দেশ বিরোধী বক্তব্য। এই Priya সাহাকে নিয়ে আমি কোনো কথাই বলবো না। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে ইস্যুটি হলো সেটি হচ্ছে ধর্ষণ। এবং ধর্ষণের মতো একটা জঘন্য ইস্যু নিয়ে কথা বলা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এমন কোনো দিন নেই যে বাংলাদেশে দু চারটা ধর্ষণের খবর আমরা পাচ্ছি না। দুই বছরের বাচ্চা থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধ মহিলাটিও ধর্ষিত হয় আমাদের এই নোংরা সমাজে। কিন্তু কেন হচ্ছে এসব? কেন ধর্ষণের মাত্রা বেড়ে যাচ্ছে? আমাদের দেশে তো ধর্ষকের বিরুদ্ধে আইন আছে, কিন্তু তারপরে প্রতিনিয়তই ধর্ষণের মাত্রা দিন দিন বেড়েই চলছে। কেন? এই কেনর উত্তর আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। সো অনুরোধ থাকবে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য, আর আপনার একটি গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লেখার জন্য। কিরে, কি অবস্থা? হেই তো, তুই নাকি আমার ভাইকে ধরে নিয়ে গেছিস, আর তুই জানতি না আমার ভাই ছিল। ছোট মানুষ না, দুই একটা ভুল করতেই পারে।
আরে ও তো এমনই, তুই তো জানিস, তুই তো জানিস ও আমার ভাই। আচ্ছা, সন্ধ্যার মধ্যে বাসায় পৌঁছে দিবি, আর তোর বাসায় আমি সন্ধ্যার মধ্যে কিছু টাকা পাঠিয়ে দেবো, নিয়ে নিবি। এটা অভিনয় হলেও এটাই আমাদের সমাজের বর্তমান বাস্তবতা। আর ঠিক এভাবেই অপরাধীরা হাজার অপরাধ করেও টাকার জোরে, ক্ষমতার জোরে পার পেয়ে যায়। আমি মনে করি ধর্ষণকারী শুধু একাই ধর্ষক নয়, যারা এইসব ধর্ষকদের সাপোর্ট করে এবং তাদের পক্ষে কথা বলে তারাও এক একটা ধর্ষক। আর এদেরকে জনসম্মুখে এইভাবে শাস্তি দেওয়া উচিত। কোনো মেয়ে যদি সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়, তাহলে আমাদের এই অন্ধ সমাজ প্রতিনিয়তই খারাপ চোখে দেখি ওইসব লাঞ্ছিত হওয়া মেয়েগুলোকে। সমাজের আমরা মনে করি দোষ শুধু ওই মেয়েটারই, কিন্তু ধর্ষক যখন বুক ফুলিয়ে সমাজের বুকে ঘুরে বেড়ায় তখন আমরা ওই লাঞ্ছিত হওয়া মেয়েটাকে নিয়েই সমালোচনা করি। কেন ভাই, কেন আমরা ওইসব ধর্ষিত হওয়া মেয়েগুলোকে দোষ দিচ্ছি? দোষগুলো তো আমাদের, কারণ আমরাই তো ধর্ষকদের যারা ধর্ষণ করে তাদের সমাজের বুকে বুক ফুলিয়ে চলার সাহস দিয়েছি। তাই তো কুসংস্কারযুক্ত সমাজে প্রতিনিয়তই আমরা মেয়েগুলোকে দোষ দিয়ে যাচ্ছি। আমাদের দেশটা এমন একটা দেশ যেখানে নিরপরাধ মা গণপিটুনিতে মারা যায়, কিন্তু কখনো শুনিনি কোনো ধর্ষক কিংবা কোনো ধর্ষণকারী গণপিটুনিতে মারা গেছে। কান নিয়ে গেছে চিলে গল্পটা অবশ্যই আপনারা পড়েছেন এবং জানেন ওই গল্পটার মূল রহস্য কী। আর ঠিক আমরা তেমনই হুজুগে বাঙালি, গুজবে কান দিয়ে আমরা বাস্তবতাকে বোঝার চেষ্টা করি না। তাই আসুন ভাই, ধর্ষণের মতো একটা জঘন্য কাজকে ছোট ইস্যু মনে না করে বড় ধরনের একটা ইস্যু মনে করে এর প্রতিবাদ করি। তা না হলে আপনার মা বোনের নিরাপত্তা দিতে আপনিই ব্যর্থ হবেন এবং তাদের কিছু হলে তার জন্য দায়ী আপনি। আমরা যুব সমাজ চাইলেই এই সমাজটাকে পরিবর্তন করতে পারি, কিন্তু আমরা অনলাইনের মধ্যেই সীমাবদ্ধ। ফেসবুকে দুইটা পোস্ট করে দিলাম, প্রতিবাদ হয়ে গেল। না ভাই, ফেসবুক একটা প্রতিবাদের মাধ্যম, তবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাজপথই হচ্ছে প্রধান মাধ্যম। তা না হলে এখানে বসে থাকা স্বাধীনতাটুকু আজ পেতাম না। পাক বাহিনীর অন্যায়, অত্যাচার, বর্বরতা এবং নির্যাতনের বিরুদ্ধে রাজপথেই আন্দোলন করে কিন্তু আমরা এই সোনার দেশটাকে পেয়েছি। যেখানে দুই বছরের একটি বাচ্চা রাস্তায় দাঁড়িয়ে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করে, তার চেয়ে বড় লজ্জার বিষয় আমাদের জন্য আর কিছুই হতে পারে না। তাই আসুন ভাই, ঘরে বসে না থেকে অন্যায়ের বিরুদ্ধে রাজপথেই প্রতিবাদ করি। সো আমরা যুব সমাজ চেষ্টা করলে বদলে যাবে দেশ, বদলে যাবে সমাজ। আমি আবারও বলছি, আমরা যুব সমাজ চেষ্টা করলে বদলে যাবে দেশ, বদলে যাবে সমাজ। আসুন আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে ওইসব অপরাধীগুলোকে চিহ্নিত করে আইনের হাতে তুলে দেই। সব ভিডিওটি যদি কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাঝে, যেন এই ভিডিওটি দেখে সবাই সচেতন হয়ে যায়।
সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। This is SaiF, আসসালামু আলাইকুম।